সবাই দেখুন প্রিয়াংশুকে, প্রিয়াংশু কি করছে। প্রিয়াংশু পতংটা ম্যাম জিজ্ঞেস করছিল, পতংটা বলে দাও তো।
তাত্তাই তাত্তাই উলি পাটাং পাই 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 উলি পাটাং কু কাটা উটকু কাটা খুব লাগায় চিটা বেটা আর না তুমি রুটি পাটা গাড়ি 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 রুটি পাটা
আর রিঙ্গা রিঙ্গা রোজেস,
কাকি কাকি কাকি
রিঙ্গা রিঙ্গা roses,
Kali Lode pocket pura puri ati tuati duki we all fall down.
we all fall.
Cow in the middle, didi padai ati tuati to be all down.
Very good Priyanshu. Good morning, নমো নমো বলে দাও সবাইকে।
Good morning, na na what about
নমস্কার বন্ধুরা, আবার আমি এসে গেলাম আপনাদের সামনে আজকে একটি নতুন ব্লগ নিয়ে। মাকে তো হসপিটালে দেওয়া হয়েছে, হসপিটালাইজ করা হয়েছে, শরীরটা এখন ভালো নেই মায়ের। যাই হোক, দিনটা তো শুরু করতে হবে, আর এমনি করে আমাদের চলতে হবে। তো আমার শুরু হয়ে গেল কিচেন থেকে কাজ করা শুরু। তো ফার্স্টে প্রিয়াংশুর খাবার বানিয়ে নিচ্ছি। আজকে হাজব্যান্ডকে বললাম এদিকে কাজ আছে তো একটু বাড়িতে হেল্প করো, প্রিয়াংশুর চুলটা কাটাতে যাব। তো সামান্য কিছু রান্না করে নেবো দুপুরবেলায়। বললাম এক তরকারি ভাত করব, তো কি করব, তো ওই প্রোটিনযুক্ত খাবার, সেটা হচ্ছে ডিমের ঝোল ভাত সবার জন্য বানাবো। আর তার মধ্যে এখন সকালবেলায় প্রিয়াংশুর জন্য সুজি বানিয়ে নিলাম, একটুখানি এলাচ দিয়ে একটু মিল্ক পাউডার দিয়ে বানালাম। আর হাজব্যান্ড বললো ঠিক আছে চলো আমি দেখি কিছু একটা বানাই। তো এখানে ও সারপ্রাইজ দিল, ও কফি বানালো। বললাম ঠিক আছে, খুব সুন্দর করে সাজিয়ে দিল, হার্শি সিরাপ দিয়ে, ভালোও লাগলো। তার মধ্যে প্রিয়াংশুকে আমি খাইয়ে নিলাম। এরপরে চলে আসলাম নিজের কাজে। কাজ মানে হচ্ছে প্রথম হচ্ছে ভাতটা বসিয়ে দেবো। চাল নিয়ে নিলাম, এবারে চাল নিয়ে মেপে নিয়ে নেব, নিয়ে ওটাকে ধুয়ে চালটা বসিয়ে দেবো, মানে ভাতটা বসিয়ে দেবো। আচ্ছা তো তুমি আছো না, চাল দু কৌটো নেব।
চালটা ধোয়া হয়ে গেল, এরপরে ভাতটা বসিয়ে দেবো। তার মধ্যে আমি ডিম আলুর জন্য আলুটা সিদ্ধ করবো বলে কুকারটা উঠিয়ে নিলাম। কুকারটা উঠিয়ে নিয়ে এরপরে এখানে ভাতটা বসিয়ে দিচ্ছি। এরপরে আলুটা নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে আলুটা কেটে নেব, কেটে কুকারে বসিয়ে দেবো। এবারে আমি আলুটা খাবার জল দিয়ে বসিয়ে দিচ্ছি, একটু নুন দিয়ে দিলাম, তাহলে আলুর ভেতরে নুনটা খুব সুন্দরভাবে ঢুকে যাবে।
আমার তোমার পেন, আমার ডানা, আমার পিঙ্কি, আমার ইরা, তোমার কপি, আমার কপি, আমার কপি।
উদে বলো, উদে বলো, উদে বলো, অমনি করে না ভাই, সাবধানে।
না দিচ্ছ তোমাকে ওগুলো
এসো আমার কাছে এসো,
দিতে মাম্মা। মামা
একটু হামটু হামটু করে দিই।
মামা দৌড়াতে আঙুল দিচ্ছ কেন?
আর কি করবো বাবা, একটুখানি জল হাতে হামটুকু দেওয়া যাবে না। ঠিক আছে, যাও যাও,
দাও দাও দাও
দাও দাও দাও দাও দাও।
প্রিয়াংশুকে আমি এখানে হিন্দি লিখতে দিচ্ছি, স্কুলে না ওর মানে এক্সামের পোর্শনটা দিয়ে দিয়েছে, তাই আমি ওটা লিখতে দিচ্ছি। এর মাঝখান থেকে হাজব্যান্ডও ঘরের কিছু কিছু কাজে আমার হেল্প করে দিচ্ছে। আপনারা দেখলেনই গেল ওখান থেকে ঘরের কাজগুলো করে যাচ্ছে। আমি এখানে তারপরে ওকে লিখতে দিয়ে এসে গেলাম, ও লিখছে ওখানে, আমি ডিমটা সিদ্ধ বসিয়ে দেবো, কারণ খালি বসে থাকলে হবে না, আর ঘড়ির তো কাটা চলে যাচ্ছে, ঘড়ির সাথে নিজেকে তো মিলাতে পারবো না, কিন্তু চলতে হবে তার সাথেই।
ডিম সিদ্ধটা বসিয়ে দিয়েছে, আর এদিকে ভাত ফুটছে আমার, আর প্রিয়াংশু পড়ছে ওদিকে। চলুন আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে প্রিয়াংশু পড়ছে। প্রিয়াংশু এখন ওই হিন্দি আমি লিখতে দিয়েছি, ছোটিয়া বাড়িয়া ছোটি বাড়ি, ওগুলো লিখছে।
দাও।
চলুন আপনাদের দেখিয়ে দিচ্ছি কাছ থেকে প্রিয়াংশু কেমন করে পড়ছে। প্রিয়াংশু একটা একটা করে লিখছো?
হুম,
বাড়ি ছোট ছোট করনি, ছোটই হয়েছে, বাড়িটা হয়নি। তোমাকে এক একটা করে লিখতে বলেছি, ভুল করেই হয়েছে, ইরেজ করতে হবে।
বলে হয়েছিল মাম্মা।
আবারও আমি এসে গেলাম কিচেনে, আলু সিদ্ধ হয়ে গেছে, ওটা বের করে নিলাম। বের করে নিয়ে কুকারটা ধুয়ে নেবো, কারণ বললাম না প্রিয়াংশুকে নিয়ে যাব সেলুনে চুল কাটাতে, তো ওদিকে চলে যাব, তো সময়টা চলে যাবে, এখানে এক কারি বাসন হয়ে যাবে, আমার কাজগুলো পরপর হবে না, তাই জন্য এক একটা রান্না করছি আর ধুয়ে নিচ্ছি।
এখানে ভাতও হচ্ছে আর একদিকে ডিম সিদ্ধও আমার হয়ে যাচ্ছে। এরপরে এটার মশলাটা করে নেব। ডিমের ঝোলটা বানানোর জন্য আমি একটা বড় টমেটো নিয়ে নিয়েছি। টমেটোটাকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তিনটে পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটাও আমি ভালো করে ডুমো ডুমো করে কেটে নেব। মাঝারি থেকে একটা ছোটো সাইজেরই পেঁয়াজ নিয়েছি, একটু ছোটো সাইজের। তো আর তার মধ্যে আমি গোটা গরম মশলা এই একটা এলাচ, একটুখানি দারচিনি, দুটো লবঙ্গ আর হাফ ইঞ্চির চেয়েও ছোটো একটু আদা দিয়ে দেবো, আর তিন চারটা রসুনের কোয়া দিয়ে দেবো। কাঁচা লঙ্কা আমি এখানে দিইনি, কাঁচা লঙ্কা পরে অ্যাড করব। মশলাটা এবারে আমি পিষে নেব। মিক্সিটা নামিয়ে নিয়েছি। মশলা পিষে নিয়ে তারপরে আমি ঝোলটা একেবারে রেডি করে নেব, কারণ ওদিকে তো আমার সবই হয়ে গেল পরপর পরপর কাজগুলো, এগুলো আমি করে নিয়ে এবার ঘর পরিষ্কার করে দৌড়াবো প্রিয়াংশুকে নিয়ে। তো ডিম ছেলাটা বাকি ছিল, ডিমটা ছিলে নিচ্ছি। ছিলে নিয়ে আমি এই ঝোলটা রেডি করে নেব। এই ডিমের ঝোলটা করে নেব। সবার আগে ডিমগুলোকে ভেজে নিচ্ছি। মা বলেছিল লাল লাল করে ডিম ভাজবে, ওই দিনের মতন না। ডিমগুলোকে একটু করে কাট দিয়ে দিয়েছি, দিয়ে লাল লাল করে ডিমগুলো ভেজে নেব, মানে খোসাটা যাতে একটু মোটা হয়, ওটা যাতে ভালো লাগে। বাস এটা করে নিলাম। করে নিয়ে এবারে ডিমের ঝোলের জন্য ওর মধ্যেই আমি দিয়ে দিলাম গোটা জিরা ফোড়ন, যে মশলাটা পেস্ট করেছিলাম ওটা দিয়ে দিলাম, নুন দিলাম, নুন দেবো, হলুদ দিয়ে দিলাম, নুন দিলাম, অল্প চিনি দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম ফর কালার। তারপরে আমি এখানে আবার ওইটা কষ কষতে স্টার্ট হয়েছে, আমি এখানে এসে গেলাম বাসনটা ধুয়ে নিই। ডিমের ঝোলটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম, এবার ফুটিয়ে নেব।
ঝোলটা কমপ্লিট হয়ে গেল, খুব সুন্দর হয়েছে টেস্টটা। এটা আমাদের সবার ডিমের ঝোল। সবাই বেরোচ্ছি প্রিয়াংশুর চুল কাটাতে। চাই এবারে চ, কই প্রিয়াংশু কই? এই যে যাচ্ছি আমরা। প্রিয়াংশু না তো কি করতে এসেছো?
না কাকি
কাকি চুল কাটতে হবে? হ্যাঁ, সুরসুরি বললে হবে না। কি সুন্দর করে সে কেটে নেবে দেখি তো। তোমাকে ট্রিমার দিয়ে কেটে দেবে না সোনা?
हाँ, जैसा आप ट्रिमर से बांधते हो वैसे।
ট্রিমার দিয়ে একদম ছোটা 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 ছোটা। হ্যাঁ না কিচ্ছু লাগছে না।
আর
ও হো, কি সুন্দর সুরসুরি লাগে টর করে।
মাম্মা।
হ্যাঁ বাবা বলো, কি সুন্দর সুরসুরি দিয়ে আঙ্কেল করে দিচ্ছে, সুরসুরি দিয়ে আঙ্কেল করে দিচ্ছে, কি সুন্দর। কত বড় বড় হয়ে গেছে না। আঙ্কেলকে বলবে চুলটা কেটে দেওয়ার পরে যে কানে ঢুকে যায় আঙ্কেল, কষ্ট হচ্ছে আমার।
প্রিয়াংশু কত ভালো ছেলে।
গুড বয় তো।
প্রিয়াংশু গুড বয় হয়ে গেছে আজকাল।
বাবা
বাবা এত জোরে জোরে ছুটছুটি কেন দিচ্ছে বাবা?
উঠছে আপনাদের
এত কোনো ব্যাপার না, সব তো আঙ্কেল সব ঝেড়ে পরিষ্কার করে দেবে। এই ছুটছুড়ি আঙ্কেল সব পরিষ্কার করে দেবে। প্রিয়াংশু স্মাইল করতে পারে এমনি করে, এই দুধ, আবার আয়নায় দেখে প্রিয়াংশু, আয়না দেখে না,
না উড়াই যাচ্ছে মাম্মা,
কিচ্ছু হবে না, চুল পড়ে শোনা,
উড়াই যাচ্ছে।
গলায় লাগে না, গলায় লাগে না শোনা, গলায়।
না, গলা লাগবে না।
প্রিয়াংশুর চুল কাটা কমপ্লিট হয়ে গেছে, হেয়ার কাটিং কমপ্লিট। এবারে গা থেকে যতগুলো চুল আছে না, তো ওই উনি বললেন যে পাউডার দিয়ে আমি ঝেড়ে দেবো, বলে যে একটু দাঁড় করান তাতে আরও ভালো করে ঝেড়ে দেবো। কি খুশি।
এসে গেছি, প্রিয়াংশুর চুল কাটানো হয়ে গেছে, অনেকটা টাইম হয়ে গেছে, এবারে যাচ্ছি স্নান করাবো প্রিয়াংশুকে। এই যে দেখুন প্রিয়াংশুকে, এসো প্রিয়াংশু,
আলু বাটো আমি খাই মামি, দিদু আলু বাটো আমি খাই
সবাই তোমাকে দেখবে। কেমন লাগছে প্রিয়াংশুকে?
মামি, দিদু আলু বাট আমি খাই।
অল্প তুমি খাও, চলো স্নান করিনি। খাওয়া দাওয়া হয়ে গেছে প্রিয়াংশুর, ফ্রেশ করিয়ে দিলাম, চুলটা কাটিয়ে এনে স্নান টান করিয়ে ফ্রেশ করিয়ে। এই দেখুন আমার প্রিয়াংশুকে কেমন লাগছে দেখতে, সোনাটা লাগছে, ছোট্ট মুখটা লাগছে। এখন ঘুম পাড়াবো। হাজব্যান্ড গেছে মাকে খাবার দিতে, আর মায়ের খবর নিয়ে আসবে। বাবা আছে ওখানে, বাবাকে নিয়ে এসে পৌঁছে দেবে।
মা মা
বাবা ফ্রেশ অ্যান্ড আপ হবে, খাওয়া দাওয়া খাবে, তারপরে একটু রেস্ট নেবে। হাজব্যান্ড ততক্ষণ থাকবে, তারপরে আবার হাজব্যান্ড আসবে, বাবা যাবে। এই আবার হসপিটাল বাড়ি, হসপিটাল বাড়ি শুরু।
হসপিটাল বাড়ি হসপিটাল বাড়ি
খুব ভালো নেই মায়ের শরীর, খুব ভালো নেই।
খুব ভালো আছে।
ডক্টর বলছে হার্টের কোনো প্রবলেম হয়েছে ওনার, হার্ট মানে এমন একটা সিচুয়েশান, হার্টটা যখন তখন চোক করে যেতে পারে, ওই জন্য হার্টের মেডিসিন চলছে, বা হার্টের ভালভ দেবে গেছে বলছে, ঠিক মতন অক্সিজেনটা মানে ফ্লো হচ্ছে না। যাই হোক চলুন।
যাচ্ছে আমার মায়ের খাবারটা নিয়ে, আর বাবা হসপিটালে আছে, বাবাকে নিয়ে আসবে যাতে বাবা ঘরে এসে ফ্রেশন আপ হয়, খাওয়া দাওয়া করে।
হাজব্যান্ড বেরোচ্ছে আবার, বাবা এসেছিলো খেয়ে নিয়েছে, বাবা আর হাজব্যান্ড যাচ্ছে আবার হসপিটালে। এই যে বাবা, হুম, সাবধানে আসছে ও আসছে। সন্ধ্যা, সন্ধ্যাবেলা ফিরে আসলাম। এখন চলছে চা বানাবে চা বানাবে এই কথা, তার মাঝখানে হাজব্যান্ডের দু থেকে তিনবার হসপিটাল ঘোরা হয়ে গেল। একবার আসলো ঘরে, ভাবলো এখন যেতে হবে না, তো ফট করে বাবার ফোন আসলো, ও ইঞ্জেকশনটা কিনে নিয়ে আসছিল যে রাত্রে দেওয়া হবে মাকে। ফোন আসলো না এখনই সিস্টার দেবে না, তো ও ওই রাউন্ড থেকে চলে যাবে, মানে ওর ডিউটিটা শেষ হয়ে যাবে। আবার ছুটে গেল, ইঞ্জেকশনটা দিয়ে আসলো।
এই প্রথম, মানে এটা দুবার হলো। তারপরে হচ্ছে এখন এখানে মুড়ি খাওয়া চলছে, মানে প্রিয়াংশু মুড়ি, সেও মুড়ি খাচ্ছে। ওর বাবা বলছে আমাকে চা বানাতে, আমি বলছি ওর বাবাকে চা বানাতে, যে অল্প একটু চা বানাও। তারপরে রাত্রে হবে ডাল আর রুটি, মুসুর ডাল করবো সিম্পল, আর রুটি, আর কিচ্ছু করবো না আজকে। প্রিয়াংশুকে, প্রিয়াংশু সেও মুড়ি খাচ্ছে। কেমন করে খায় প্রিয়াংশু? হুম। আর ওইখানে হচ্ছে প্রিয়াংশুর বাবা ঘুমিয়ে আছে। কি গো চা বানাবে না? একটু ছোট করে চা।
আমি বানাবো।
তোমাকে বলতে হবে না বাবা, তোমাকে করতে হবে না বাবা।
না, আমি বড় মানুষ।
তুমি বড় মানুষ হওনি, ছোট্ট মানুষ।
না, আমি এখনো বড় মানুষ না।
তুমি বুড়ো মানুষ হয়ে গেছো।
চা খাওয়া হয়ে গেছে, রাত্রে ডিনারের জন্য এসে গেলাম। আজকে ডাল আর রুটি বানাবো। মুসুর ডাল সিদ্ধ বসিয়ে দেওয়া হয়েছে, আর এখানে আমি আটা মেখে নিলাম। পরপর পরপর এবারে রুটিগুলো সুন্দর করে করে নেব। আর মুসুর ডাল সিম্পল মুসুর ডাল বানিয়ে ওই লাল বাটিতে আমি রেখে দিয়েছি। এখন শুধু ফোড়ন দিয়ে দেবো হচ্ছে অল্প রসুনকে, গোটা রসুনকে থেতো করে কালো জিরা দিয়ে, এর আগেও আপনাদের দেখিয়েছিলাম। সিম্পল ডাল করব, বেশ ঘনও হয় ডালটা, খেতেও ভালো লাগে, গন্ধ এবং স্বাদ খুব ভালো হয়। ব্যাস ওইটা দিয়ে ফোড়ন দিয়ে দেবো আর রুটি খাওয়া হয়ে যাবে। সেটা আমার ছেলেও খেয়ে নেয়, আমরাও খেয়ে নিই। আমি রুটিগুলো সুন্দর করে বানিয়ে নিচ্ছি। আর এরকম করে রুটি বানালে না আপনি দুদিন তিন দিন পরেও রুটি খান, এরকমই সফট থাকবে, রুটি হার্ড হয় না। একটু বুঝে বানাবেন, ভালো করে সফট করে মাখবেন, টাইম দিয়ে মাখবেন, তাহলে সুবিধা হয়। আর আপনারা দেখেনি আমি কীরকম করে মাখি, একটু টাইম দিয়ে মাখতে হবে। এখানে ফোড়নের জন্য আপনাদের যেটা বললাম, রসুনকে থেতো করে নিয়েছি আর অল্প তেল দিয়ে নিচ্ছি। অল্প একটু হলুদ দিয়েছি তেলটার মধ্যে, কারণ হলুদ দিলে ভালো লাগে। আর কালো জিরা ফোড়ন দিয়ে নিয়েছি। চলুন আজকের ব্লগটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আশা করি আমার ব্লগটি আপনাদের ভালো লাগছে। Good night, take care.